হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমার সাথের বাসার আন্টির বাসায় দাওয়াত, হচ্ছে আমাদের ফুচকা পার্টি বলতে গেলে সবাই মিলে, মানে আমাদের বাসার আশেপাশে যতগুলো বাসা আছে সবাই একসাথে মিলে হচ্ছে আমরা কিছুদিন পর পর একটা পার্টির আয়োজন করি, মানে সবাই একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া একটু হইচই এ আর কি। তো আমরা হচ্ছে প্রথম প্রথমে চলে গেছিলাম একটু আগে আগে, আমাকে নিয়ে আসতে নিয়ে গেছিলো যে হচ্ছে আমাকে ফুচকা টুচকা সব রেডি করতে হবে, আরও কিছু মানুষ সাথে ছিল, সবাই মিলে হচ্ছে ফুচকাগুলো আমরা রেডি করে ফেলবো। আর সবাই মিলে একসাথে কাজ করলে এটা তো খুব দ্রুত শেষ হয়ে যায়, সেটা তো আপনারা ভালো করেই জানেন। তো একা তো আর এত বড় আয়োজন করা যায় না, তো সবাই মিলে হচ্ছে আমরা যেয়ে সব কাজ টুকটাক করে ফেলছি, এক একজন এক একটা দায়িত্ব নিয়ে। তো এখানে হচ্ছে ফুচকা আমরা ভাজাভাজি করে সব কিছু একদম কমপ্লিট করে ফেলছি, এখন হচ্ছে রেডি করে নিচ্ছি। আর যেহেতু অনেক বেশি মানুষ ছিল, সবার জন্য করতে হচ্ছিল, তো সবাই মিলে কাজটা একসাথে করে ফেলছি, এটা অনেক বেশি ভালো লাগছে সবার কাছে। তো এখানে হচ্ছে আমরা ফুচকাগুলোকে সব কিছু হচ্ছে গুছিয়ে নিয়েছিলাম, আর আমরা ভাবছি যে একসাথে করে তারপর হচ্ছে সবাই খাবো, তাহলে হচ্ছে আমাদের ঝামেলা হবে না, না হয় কিন্তু একে একে দিতে দিতে কিন্তু খাওয়াটা সুন্দর হবে না। তো আমরা প্রথমে হচ্ছে সব কিছু সাজিয়ে নিচ্ছিলাম সুন্দর করে, যে সবাই একসাথে করে তারপর হচ্ছে সবাই খাবো। আর এখানে কিন্তু সবাই মিলে আমরা হচ্ছে মজা করে অনেক বেশি এনজয় করছি, তারপর আমরা খাওয়া দাওয়া করে অনেক বেশি ভালো লাগছিল সব কিছু মিলিয়ে। আর ফুচকা খেতে কার না বা পছন্দ হয়, ফুচকা তো সবাই খেতে চায়, কিন্তু বাইরে গিয়ে ফুচকা খেলে এতটা বেশি মজা লাগে না যতটা হাতে বানিয়ে খেলে মজা হয়। তো আমাদের ফুচকা পার্টি শেষ হওয়ার পর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো এখানে হচ্ছে সকালে রান্না বান্না করে নিচ্ছিল আম্মু, তো আমি টুকটাক ভিডিও করে নিচ্ছি, কারণ আমি কোনো রান্না বান্নাতে হাতই দিইনি সকালে, শুধু আম্মু রান্না করতেছিল আর আমি একটু হচ্ছে ভিডিও করে নিচ্ছিলাম, আর সেইটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম পরের দিনের ভিডিওটা। তো এখানে হচ্ছে করলা ভাজি রান্না করা হয়েছিল, আর হচ্ছে এখানে ডিম রান্না করাও হবে। করলা ভাজিটা হচ্ছে একটা ভাজি প্রত্যেকদিন থাকাই লাগে সকালবেলা, এটা হচ্ছে মাস্ট। আর হচ্ছে এখানে ডিম রান্না করবে আম্মু, আর মাছের তরকারিও রান্না করবে। তো এখানে হচ্ছে সব মিলে আম্মু রান্না বান্না করতেছিল, আমি বললাম না জাস্ট শুধু একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমি এদিন একদম কোনো কিছুতে হাত দিইনি, আমার ভালো লাগতেছিল না। আর যেহেতু আমার শরীরটা অনেক বেশি খারাপ ছিল কিছুদিন যাবত, আর আমার গলার সাউন্ড শুনে বুঝতে পারবেন আমার সাউন্ডটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, কারণ গলাটা বসে গেছিলো, এখন জানি মোটা মোটা একটু কণ্ঠ এসে পড়ছে। যাই হোক, আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখন আমার ফেসবুক পেজটি ফলো ফলো করেন নাই, শেয়ার করেন নাই, সবাই ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।